যেখানে আমরা দীর্ঘ ছেচল্লিশ দিন আমাদের শ্রদ্ধেয় নেতাদের পথ অনুসরণ করে আমরা তরুণরা এবং সারা বাংলাদেশের নকল নবিশকে সাথে নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবে নকল নবিশের আড়াইশো বছরের ইতিহাসে আমরা ছেচল্লিশ দিন এখানে অবস্থান ধর্মঘট পালন করেছি। তারাই ধারাবাহিকতায় যে রেজাল্টটা আমাদের এসেছে সেই রেজাল্টের চূড়ান্ত পর্যায়ে এখনো আমরা যেতে পারিনি। কেন যেতে পারতেছি না সেটা আমাদের এখনো অজানা, কিন্তু যত বাধা বিপত্তি আসুক আমরা আমাদের শ্রদ্ধেয় নেতাদের সাথে নিয়ে আমরা যারা তরুণরা রয়েছি, সেই সিন্ডিকেট কোথায় বাধা রয়েছে সেই বাধা আমরা ভাঙবো ইনশাআল্লাহ। এবং আমি আমার আইন মন্ত্রণালয় থেকে আমাদের যে প্রশাসনিক কর্মকর্তা রয়েছে, আমি সবাইকে বলতে চাই যে আমরা সারা বাংলাদেশের নকল নবিশরা এখনো এক ও ঐক্যবদ্ধ রয়েছি। আমাদের নেতাদের এবং কেন্দ্রীয় নির্দেশক্রমে একুশ এক দুই হাজার পঁচিশে যে আলটিমেটাম দিয়েছে যে আমাদের নকল নবিশের চাকরি জাতীয়করণের যে প্রস্তাবনা রয়েছে, যদি একুশ এক পঁচিশে তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা না হয়, তাহলে তার পরের দিন থেকে আমরা আমরা সাংবাদিক সম্মেলন করে আমাদের শ্রদ্ধেয় নেতাদের বলতে চাই যে আপনারা দ্রুত কঠিন থেকে কঠিনতম আন্দোলন করার জন্য আমাদের তরুণদের এবং আমাদের সারা বাংলাদেশের যে নকল সাধারণ নকল নবিশ রয়েছে আপনারা নির্দেশ দিবেন। আমরা যেহেতু ঐক্যবদ্ধ রয়েছি, যতক্ষণ পর্যন্ত নকল নবিশের চাকরি জাতীয়করণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ সাথে থাকবো, ভবিষ্যতেও সাথে থাকবো। তো আমি সর্বশেষে আবারও বলতে চাই যে আমি এই মুহূর্তে ধন্যবাদ জানাবো আমার সাধারণ নকল নবিশ ভাই ও বোনদের এবং তরুণ সহযোদ্ধাদের। প্রশাসন মন্ত্রণালয়ে ফাইল পাঠাবে, সেই ফাইল কিন্তু আমাদের আজও পাঠানো হয়নি। তো আজকে আমাদের যে মানববন্ধন ও স্মারকলিপি রয়েছে, আমাদের এই মানববন্ধন ও স্মারকলিপি হচ্ছে আমাদের আলটিমেটাম। বিশেষ করে আমরা আমাদের শ্রদ্ধেয় নেতাদের পথ স্মরণে আমরা যারা তরুণরা রয়েছি, যতক্ষণ পর্যন্ত নকল নবিশদের চাকরি জাতীয়করণ হবে না, এই ঐক্য কোনোদিন আমরা ভাব ভাঙবো না। আচ্ছা, এ পর্যায়ে যেহেতু আমাদের চ্যানেল I এসেছে, আমাদের ভাই কথা বলবেন, আমি একটু পরে আবার কথা বলবো।